বড় মাথা না থাকলে এত বাড়তে পারে আঠেরো সাল থেকে এসব করেছে আলাদা রুম ছিল মলেস্টেশন করার জন্য রেপ করার জন্য আগামী আগামীকাল মহিলারা ঝাঁটা মিছিল করছে পাঁশকুড়ায় মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল তাই হয়েছে যার ভাতায় পিসি রাত সেই খাবে জেলের ভাত নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের হাতে যে কাজ যোগীজি হেমন্ত বিশ্ব শর্মা চন্দ্রবাবু নাইডুরা করছেন দিল্লি পুলিশ করছে সে কাজ এখানকার পুলিশ করে না আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবারকে যে সোমনাথ অবহার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা তার মহিলাদের শিলতা হানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাঁখা খুলে ঢুকতে হবে এ কোন রাজ্যে কোনোদিন হয়েছে একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো চাকরি হবে না বলেছে এগুলো খুলবো না আমি সদ্য বিয়ে করেছি এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতি প্রমাণ কোনো দিন ব্রিটিশরাও বলার সুযোগ পায়নি যে সাঁকা পলা নোয়া এগুলো মঙ্গলসূত্র খুলে পরীক্ষা দিতে হবে মুসলিম লীগের সরকার একে ঝাঁটিয় বিদায় মহিলারাই করবে নারী সুরক্ষা পশ্চিমবঙ্গে নেই ইন্টারনাল সিকিউরিটি পুলিশ রাজ্য সরকারের হাতে যে কাজ যোগীজি হেমন্ত বিশ্ব শর্মা চন্দ্রবাবু নাইডুরা করছেন দিল্লি পুলিশ করছে সে কাজ এখানকার পুলিশ করে না আপনি নিজে দেখলেন মালদার চাঁচলে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পড়ালো তাকে ধরা গেল না ততক্ষণ যতক্ষণ না তৃণমূল সাসপেন্ড করছে ধর্ষকদের নেত্রীকে মমতা ব্যানার্জি ছাড়া আবারকে যে সোমনাথ অবয়ার দেহ তাড়াতাড়ি পুড়িয়ে দিল প্রমাণ লোপাট করার জন্য তাকে পানিহাটির চেয়ারম্যান করে পুরস্কার দিল যে অনুব্রত মণ্ডল আইসি বোলপুরের মাকে স্ত্রীকে ধর্ষণ করবে বলে বললেন পাঁচবার মমতা ব্যানার্জি তার সিকিউরিটি বাড়িয়ে তাকে পদ দিয়ে তাকে রাজা বানিয়ে দিলেন তাহলে তো এটার থেকে তো প্রমাণিত হয় এই যে পাঁশকুড়ার সাম্প্রতিক ঘটনা জাহির আব্বাসকে তৃণমূলের বড় নেতা তৃণমূলের বড় ওখানকার হারমাদ নেতা তার মহিলাদের শীলতা হানি এবং ধর্ষণ করার জন্য স্বাস্থ্যকর্মীদের আলাদা রুম ছিল ভাবতে পারেন কোন রাজ্যে আমরা বসবাস করি পরীক্ষা কেন্দ্রে নোয়া পলা শাখা খুলে ঢুকতে হবে এ কোন রাজ্যে কোনো হয়েছে একজন মহিলা তো চাকরিকে উপেক্ষা করেছে কারণ এর দ্বারা তো চাকরি হবে না বলেছে এগুলো খুলবো না আমি সদ্য বিয়ে করেছি এগুলো আমার সনাতন সংস্কৃতি ভারতীয় সংস্কৃতি হিন্দু সংস্কৃতির প্রমাণ কোনোদিন ব্রিটিশরাও বলার সুযোগ পায়নি যে শাঁখা পলা নোয়া এগুলো মঙ্গল সূত্র খুলে পরীক্ষা দিতে হবে এটা মুসলিম লীগের সরকার একে ঝাঁটিয়ে বিদায় মহিলারাই করবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন